সবার সামনে গীতা স্বস্তিকের শার্ট খুলে তার গায়ে বুলেটের দাগ দেখিয়ে প্রমাণ করে দিল এটা সঞ্জয় নয়, স্বস্তিক বাবু। হ্যাঁ বন্ধুরা, গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা প্রিয়ম্বদা চ্যাটার্জির বাড়িতে দেখতে পাই। সেখানে টি প্রিয়ম্বদা চ্যাটার্জিকে রেগে গিয়ে বলে, একটা বাইরের মেয়ে আমার ভাত কাপড়ের অনুষ্ঠান নষ্ট করে দিল, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখলে, আমার জীবনটা নষ্ট হয়ে গেল, আর এর জন্য দায়ী কেবল তুমি। তুমি যদি ওই মেয়েটাকে আমাদের বাড়িতে ঢুকতে না দিতে তাহলে আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না। তুমি তোমার নিজের মেয়ের জীবনটা নষ্ট করে দিলে। এদিকে কিছুক্ষণ পরেই গীতা হাতে কাগজ কলম নিয়ে সঞ্জয়ের কাছে গিয়ে বলে, এই কাগজে একটা সাইন করে দিন। তখন সঞ্জয় রেগে গিয়ে বলে, আমি সেটাতে সাইন করতে পারবো না। আর শুনুন, আমি স্বস্তিক নই, আমি সঞ্জয় লাহিড়ী। গীতা ঠান্ডা মাথায় উত্তর দেয়, আমি আপনাকে এত কিছু বলার জন্য কাগজ দেইনি, শুধু সাইন করতে বলেছি। অবশেষে আর কোনো উপায় না দেখে সঞ্জয় কাগজটাতে সাইন করে দেয়। গীতা তখন বেরিয়ে যেতে গিয়ে হঠাৎ ঘুরে দাঁড়িয়ে বলে, আপনি জানেন কেন এই সাইনটা নিলাম? কারণ এই সাইনটাই প্রমাণ করে দেবে আপনি আসলে সঞ্জয় নাকি স্বস্তিক। ঠিক তখনই টিপের বাবা গীতাকে উদ্দেশ্য করে বলে, তুমি কিন্তু খুব বড় ভুল করছো। গীতা কোনো জবাব না দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পরের দৃশ্যে আমরা পুলিশ স্টেশনে দেখতে পাই বড়বাবু গীতাকে জিজ্ঞেস করে, বড়বাবু গীতাকে বলে, অগ্নিকন্যা আপনি কি করতে চাচ্ছেন? তখন গীতা সঞ্জয়ের সই করা কাগজটা বড়বাবুকে দিয়ে বলে, এই কাগজের রাইটিংটা হ্যান্ডল্যাবে পাঠান, দেখে নিন স্বস্তিক মুখার্জির সাইন আর সঞ্জয় লাহিড়ীর সাইন মিলে যায় কিনা। এই সাইনটা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এরপর গীতা বেরিয়ে যায়। ঠিক তখনই অগ্নিজিৎ মুখার্জি এসে তাকে থামিয়ে বলে, তুমি প্রিয়ম্বদা চ্যাটার্জির বাড়িতে গিয়েছিলে, সেখানে টিপের ভাত কাপড়ের অনুষ্ঠান নষ্ট করে দিলে, এটা তুমি একদম ঠিক করোনি। গীতা শান্তভাবে উত্তর দেয়, কোনটা ঠিক আর কোনটা ভুল এই মুহূর্তে আমি জানি না, আমার শুধু সঞ্জয় লাহিড়ীর সাইনটা খুব দরকার ছিল আর আমি সেটা পেয়েছি। তাছাড়া এই সাইনটা যদি স্বস্তিক মুখার্জির সইয়ের সঙ্গে মিলে যায় তাহলে আর কিছু বলার থাকে না। অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি কেসটা কতদূর এগিয়েছো সেটা আমি জানি না। গীতা দৃঢ় কণ্ঠে বলে, এই কেসটা আমি লড়বো, আপনি শুধু আমার পাশে থাকবেন, একজন পিতার ভূমিকা নিয়ে, শ্বশুর মশাই হিসেবে নয়। কারণ আমি জানি আপনি আমাকে সহ্য করতে পারেন না, আমাকে ওই বাড়িতে থাকতে দিয়েছেন শুধু এই কেসটার জন্য, এই জন্যই বলছি শুধু আমার পাশে থাকবেন। এটা বলে গীতা চলে যায়। এরপর আমরা দেখতে পাই অগ্নিজিৎ মুখার্জি অ্যাডভোকেট চৌধুরীর সঙ্গে কথা বলছে। অগ্নিজিৎ বলে, আপনি কি সেই অ্যাডভোকেট নন যিনি ক্রিমিনাল বংশী আর শাম্বুরে জামিন করিয়েছিলেন? জানেন তো ওরা জামিনে বেরোনোর পরই খুন হয়েছিল। এবার বলুন গীতার সঙ্গে আপনার কি সম্পর্ক? অ্যাডভোকেট চৌধুরী ঠান্ডা গলায় বলে, এত কিছু জানার দরকার নেই আপনার। চৌধুরীর কথা শুনে অগ্নিজিৎ রেগে গিয়ে বলে, মুখ সামলে কথা বলুন, আপনি কে, আমি কে, আমি কে সেটা হয়তো আপনি ভুলে যাচ্ছেন। আমি অগ্নিজিৎ মুখার্জি, কোর্টে সবাই আমাকে এক নামে চেনে, আমি আপনার সিনিয়র অ্যাডভোকেট। তখন চৌধুরী ব্যঙ্গ করে হেসে বলে, ওসব আর এখন কেউ মনে রাখে না, এখন সবাই এক নামে শুধু একজনকেই চিনে। আদালতে এখন একটাই গুঞ্জন, আর সেটা হলো অ্যাডভোকেট গীতা LLB। এরপর দৃশ্য বদলে আমাদের মুখার্জি বাড়িতে গীতার প্রবেশ দেখানো হয়। ম্যাক গীতাকে বলে, টিপা আমার আত্মীয় বৌদি, তুমি একটু ওর সঙ্গে কথা বলো। গীতা সরাসরি বলে দেয়, আমার সঙ্গে ওর কোনো কথা নেই, যা বলার সব আদালতে হবে, এখন নয়। রাকা তখন গীতাকে বোঝায়, টিপা আমাদের আত্মীয়, অন্তত সেই সূত্রে কিছুটা কথা বলো।
গীতা টিপকে উদ্দেশ্য করে বলে, তোমার জন্য আমি কি করতে পারি? নাস্তা, কফি, না হলে সরাসরি লাঞ্চ? টিপ ক্ষুব্ধ হয়ে বলে, আমার এসব কিছু লাগবে না, আপনি শুধু সঞ্জয় লাহিড়ীকে ভুলে যান। একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের চেহারার একরকম মিল থাকতেই পারে, এটাও হতে পারে নিছক কাকতালীয় ব্যাপার। তখন গীতা বলে, ঠিক আছে, মেনে নিলাম এটা কাকতালীয়, কিন্তু এটাও তো হতে পারে দুজন মানুষ আসলে একই লোক। আমি তোমার স্বামীকে তোমার কাছে দিয়ে দেব, তবে শর্ত একটাই, যদি মেহেক বলে ওটা ওর দাদা নয়, যদি অগ্নিজিৎ মুখার্জি বলে ওটা তার ছেলে নয়, তাহলে আমি নিজের হাতে তোমাকে সঞ্জয়ের কাছে দিয়ে আসবো সারা জীবনের জন্য। আর একটা বিষয় নিশ্চিত করতে চাই, স্বস্তিক মুখার্জি শরীরে কোনো দাগ বা চিহ্ন আছে কিনা, কারণ ওর গায়ে দুটো বুলেট লেগেছিল। যদি সত্যিই সে স্বস্তিক হয় তবে সেই দাগ শরীরে এখনো আছে। শেষ দৃশ্যে আমরা দেখতে পাই টিপ সবার সামনে বলে, সঞ্জয় সবার সামনে শার্ট খুলবে না, এখানে বাড়ির অনেক লোক আছে, তাছাড়া উনি আমার স্বামী। যদি সঞ্জয় শার্ট খোলে তাহলে শুধু অগ্নিজিৎ মুখার্জি সামনেই খুলবে, বাকি সবাই বাইরে চলে যান। সবাই বাইরে চলে গেলে সঞ্জয় শার্ট খোলার জন্য প্রস্তুত হয়। অগ্নিজিৎ মুখার্জি কান্না ভেজা চোখে তাকিয়ে দেখে এবং একই সঙ্গে সে ফোনে কারোর সাথে কথা বলছে। এই ছিল গীতা LLB ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।